ডিয়ার স্টুডেন্টস, এই দেখেন ডিসপ্লেতে একটা ম্যাথ দেওয়া আছে, হ্যাঁ, সেটা কিসের বলেন তো? এটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতির, হ্যাঁ, দ্বিপদীর যে চ্যাপ্টার আছে গণিতের সেখানকার। যদিও এটা আউট অফ সিলেবাসের, তবুও এগ্রিকালচার ইউনিভার্সিটি এবং এইচএসটিইউ ভর্তির জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আউট অফ সিলেবাস থেকে যদি প্রশ্ন দেয় দ্বিপদী থেকে, তাহলে এই টাইপসের প্রশ্ন দেওয়ার প্রবাবিলিটি অনেক। ওকে, তো এইটার একটা ট্রিক্স আছে, আমরা ওই ট্রিক্সটা এখন শিখবো। খুব সহজেই দ্বিপদীর এই বড় বড় ম্যাথগুলো করা যায় কিন্তু, ঠিক আছে? এখন কিভাবে করা যায়, তো এটা সলভ করার আগে আমরা একটু আলোচনা করি বেসিক। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিপদী থেকে দেওয়া দ্বিপদী। ওকে, সো দ্বিপদী যদি একটা টার্ম থাকে যে হচ্ছে এই যে A x to the power m plus b x to the power n, এটা একটা প্যাটার্ন দিচ্ছি আমি, স্ট্যান্ডার্ড প্যাটার্ন। হ্যাঁ, যদি বলে যে এর বিস্তৃতিতে এক্স বর্জিত বা এক্স মুক্ত, তাহলে দেখেন কোনো কিছুর উপর জিরো মানে কি এক্স মুক্ত, এটা মানে তো ওয়ান, তাই না? তার মানে এক্সটা থাকবে না, তাহলে এক্স বর্জিত। তাহলে প্রশ্নটা কিভাবে আসতে পারে? এক্স বর্জিত অথবা এক্স মুক্ত অথবা x to the power zero এর মান কত? বলতে পারে কততম পদটি এক্স বর্জিত, বলতে পারে কততম কত কততম পদটি এক্স বর্জিত, পদটি এক্স বর্জিত, ঠিক আছে? এটা হইতে পারে এক নাম্বার। দুই নাম্বার হইতে পারে যে এক্স বর্জিত পদের মান কত, এক্স বর্জিত পদের মান কত, বর্জিত পদের মান কত, পদের মান কত, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন হইতে পারে, ঠিক আছে? সো দেখেন আমরা যখন পড়ছিলাম তখন আমরা এইভাবে পড়ি, মনে করি আর প্লাস ওয়ান তম পদটি এক্স বর্জিত, মনে করি আর প্লাস ওয়ান তম পদটি এক্স বর্জিত, ঠিক আছে? আর প্লাস ওয়ান তম পদটি এক্স বর্জিত। ওকে, এখানে হচ্ছে আর এর মানটা বের করা হচ্ছে ফ্যাক্ট, ঠিক আছে? তা আর এর মানটা আমরা একটু সহজেই বের করতে পারবো। দেখি এখানে দেখেন, এখানে আর is equal to কি লেখা যাবে, ঠিক আছে? আর ইকুয়াল টু কি লিখবেন বলেন তো ভাইয়া? এই যে একটু খালি কালারটা চেঞ্জ করে নিই। এই দেখেন আর ইকুয়াল টু লিখবেন আপনি এইভাবে, এই যে এম আর এন, এই যে পাওয়ার, এই যে এম ইন্টু এন, এটা গুণ করে দিবেন, এই যে প্রথম চলকের পাওয়ার আর হচ্ছে টোটাল ফাংশনটার পাওয়ার। ওকে, এটা দিলাম এম এন, তার ভাগ দিব এই যে এম মাইনাস হচ্ছে দ্বিতীয় চলকটার এল, এম মাইনাস এল, এটা হলো আর এর মান বের করার শর্টকাট। ওকে, তাহলে দেখেন প্রথম পাওয়ার ইন্টু শেষ পাওয়ার, এটা এভাবে করা যাবে। আর হচ্ছে এই দুটা হচ্ছে minus m minus l. Okay, তাহলে আমরা আর এর মানটা বের করব, বের করতে পারবো। তাহলে আর এর মানটা যদি ফাইভ বের হয় ভাইয়া, তাহলে কততম পদটি এক্স বর্জিত হবে? আর প্লাস ওয়ান তম, মানে সিক্স তমটা হবে। ওকে, তাহলে আর এর মানটা বের করতে হবে কিভাবে? আর এর মানটা বের করতে হবে যে প্রথম পাওয়ার ইন্টু হচ্ছে শেষের পাওয়ারটা, ঠিক আছে? তারপরে এম মাইনাস এল, এই যে দেখেন আমি লিখে দিছি যে এম এন, ঠিক আছে? আর মান কিভাবে বের করতে হবে ভাইয়া? মান তো আমরা জানি আশা করি। মান হচ্ছে এরকম ভাবে N C R A to the power n minus r, আর হচ্ছে b to the power r, এই যে এইভাবে, এটা হলো মান বের করতে হবে।
ঠিক আছে? তাহলে এটাতে আর মান হলো কততম পদটি এক্স বর্জিত, তাহলে আর এর সাথে এক যোগ করে দিতে হবে, মান বের করতে হবে এরকম N C R A to the power N minus R আর হচ্ছে B to the power R. এখানে তাহলে এ বি কি ভাইয়া দেখেন, এই দেখেন এটা হচ্ছে প্রথম চলকটার সহগ, বিটা হচ্ছে দ্বিতীয় চলকটার সহগ। ওকে, বোঝা যায় না? আশা করি বোঝা যায়। হ্যাঁ, এই দেখেন একটু এটা একটু মনে রাখতে হবে তাহলে, ঠিক আছে? এটা একটু মনে রাখতে হবে যে হচ্ছে আর তম পদটা আমরা কিভাবে বের করবো, আর এর মানটা কিভাবে বের করবো, ঠিক আছে? তারপরে মান হচ্ছে N C R A to the power N minus R B to the power R, এটা সব ক্ষেত্রেই দ্বিপদী যে কোনো অঙ্কের ক্ষেত্রে এটা এভাবে বের করা যাবে। ওকে, ঠিক আছে মানটা। তাহলে এবার দেখি আমরা একটু প্রশ্নে দেখি, ঠিক আছে? এইবার দেখেন তাহলে এখানে এই প্রশ্নটা দেওয়া ছিল, বলেন তো এটা কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে, এটা কি বোঝা যাবে এই কালার? আচ্ছা বোঝা যাবে আশা করি, ঠিক আছে? এই যে দেখেন তাহলে বলছে যে এত এর বিস্তৃতিতে এক্স বর্জিত পদের মান কত, তাই না? মানটা চাইছে মানে সহগ চাইছে। যদি বলতো যে কততম পদ, তখন কিন্তু এখানে আর তম বা অমুকতম দেওয়া থাকতো, ওকে, তম কথাটা থাকতো। তো তারপরে এখানে বলছে এক্স বর্জিত পদের মান কত বা সহগটা কত, ওকে। তাহলে আমরা কি করবো দেখেন আর এর মানটা এখন বের করবো দেখি তো। তাহলে এই যে টু ইন্টু টেন করে দিব না, two into ten divided by এই যে টু মাইনাস এই এল এর মান হবে। এবার দেখেন তো এলটা তো নিচে দেওয়া আছে, তো আমরা যদি এটাকে এরকম করতাম এক্স মাইনাস থ্রি এরকম হতো না, হাফ এক্স মাইনাস থ্রি আমাদের প্যাটার্নটার মতো চলে আসতো, তাহলে আসতো কি আসতো না? এই জন্য তাহলে এখানে মাইনাস দেখেন, তাহলে আমি যদি আমাদের প্যাটার্নটার মতো লিখেই দেখাই আপনাদেরকে, এখানে এরকম হইতো, তাই না? এইখানে হয়তো টেন, ঠিক আছে, বোঝা যায় তো না? এইবার দেখেন তাহলে আমরা কি করলাম, এই যে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস থ্রি, এল এর মানটা দেখেন প্লাস থ্রি হয়ে গেল এটা। তাহলে এখানে কত হবে এবার দশ দুগুণে বিশ, তিন আর দুই কত হলো পাঁচ, তাহলে ভাইয়া কত হলো চার। তাহলে আমি যদি প্রশ্ন করতাম কততম পদটি এক্স বর্জিত, তাহলে আপনার কি হতো এক যোগ করে দিতে হতো, তাই না? তাহলে তো ফাইভতম পদটি এক্স বর্জিত, কিন্তু আমার কি সেটা চাইছে? চাইনি, আমার চাইছে কি মান। তাহলে মান এখন কিভাবে বের করব? মান বের করাটা সহজ ভাইয়া, মান আমরা বের করবো এইভাবে, বলেন দেখি কিভাবে এখন মান বের করবো আমরা এন সি আর দিয়ে, N C R A to the power N minus R আর হচ্ছে B to the power R, তাই না? এইটা এটা আমরা দেখলাম। তাহলে এখানে এন তো জানি আমরা দশ, আর এর মান আমরা পাইলাম কত ফোর, ফোর পাইছি না, ফোর পাইছিলাম, এন সি ফোর, তাই না? দশ দুগুণে বিশ, তিন দুই পাঁচ চার পাইছিলাম, ওকে, এন সি ফোর। এখন এর ভ্যালু কত দেখেন তো ভাই, এখানে টু, তাহলে এর ভ্যালু এবার টু বসাবো, এন মাইনাস আর দশ থেকে কত বাদ চার বাদ, লিখেই দিলাম এন দশ থেকে চার বাদ। এখন বি মানে কত বলেন তো, বি হচ্ছে এই দেখেন মাইনাস হাফ, বি এর ভ্যালুটা হচ্ছে minus half, N B to the power R, R এর মান কত ফোর, এই যে ভ্যালুটা পাইলেন এটাই হলো আনসার, ঠিক আছে? এখন হিসাব করলেই হয়ে যাবে। এখন আমরা অ্যান্সারের হিসাবগুলো করছিলাম, করে নিই। টেন সি ফোর মানে কত বলেন দেখেন, টেন সি ফোর মানে ten into nine into eight into seven, কত পর্যন্ত বলেন চার পর্যন্ত, বাই হচ্ছে নিচে ফোর ফ্যাক্টর, ফোর ফ্যাক্টর মানে কত চব্বিশ, ঠিক আছে? আর এখানে টু টু the পাওয়ার কত ভাইয়া, two to the power six, আর এখানে তাহলে কত হবে পদ্ধতি two to the power four, এই যে two to the power four, এখানে two to the power six কাটা যাবে না, না যাবে, তাহলে কত হবে এখানে টু এর উপর স্কোয়ার হবে।
এখানে চব্বিশ আমরা কাটিয়ে দিতে পারবো, তিন আটে চব্বিশ, এখানে তিন তিনে নাইন, ঠিক আছে? এবার তাহলে তিরিশ আর এখানে সাত, তিন সাত একুশ, দুইশো দশ, আর ইন্টু হচ্ছে কত ফোর, তাহলে কত হচ্ছে শূন্য চার আট দুগুণে চার দুগুণে আট, আটশো চল্লিশ। আনসার কোনটা? আটশো চল্লিশ। বোঝা গেছে কি? দেখেন বোঝা যেতে হবে, এনসিআর এর হিসাবটা পারতে হবে, যেটা আমরা আগের ক্লাসে শিখছি, ঠিক আছে? ঠিক আছে, এই দেখুন হিসাবটা একটু সুন্দর করে করতে হবে। ওকে, তাহলে আমরা একটু পরেরটা দেখি, পরেরটাতে দেখি কি হয়। এই যে আবার বলছে এত এর বিস্তৃতিতে এক্স মুক্ত পদটি কত, হ্যাঁ আবার মানটাই চাইছে, তাই না? তাহলে আমরা মুখোমুখি পারবো, এখন দেখে পারবো না। ছয় দুগুণে বারো, এখানে হইলো বারো, আর হচ্ছে দুই আর একে তিন, এই দেখেন নিচে আছে মাইনাস হতো মাইনাস ওয়ান প্লাস, তাহলে হলো কত চার। আবার এন আমার আর এর মানটা কত বেরিয়েছে চার। যদি বলতাম কততম পদটি এক্স বর্জিত, তাহলে হয়তো পাঁচতম পদটি। ওকে, তাহলে এখন মান বের করবো, সিক্স সি ফোর দিলাম, six C four, okay six C four into এর ভ্যালু কত এখানে ওয়ান, পাওয়ার দেওয়ার দরকার আছে দরকার নেই, তাও দেখাইলাম আপনাদেরকে ওয়ান, ওয়ানের উপর যাই পাওয়ার দেয় না কেন ওয়ানই হবে, এই জন্য না দিলেও হইতো। সিক্স মাইনাস ফোর ইন্টু কোনো আপনি লিখতেন, এখানে বি এর ভ্যালু কত two, two to the power কত ফোর। ওকে ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এখন সিক্স সি ফোর মানে সিক্স সি টু লেখা যাবে ভাইয়া, আমরা শিখছিলাম সিক্স সি ফোর মানে six C two, six C two মানে এভাবে লেখা যাবে টু ফ্যাক্টোরিয়াল। ওকে, আর into two to the power four, এটা মানে কত তাহলে হবে থ্রি, তাহলে তিন পাঁচে পনেরো হইলো, আর টু the power four মানে ষোলো, তাই না? Two to the power four মানে ষোলো না, ষোলো কি ষোলো না? এবার পনেরো আর ষোলোই যদি আপনি গুণ করেন তাহলে কত হবে, পনেরো পনেরো দুইশো পঁচিশ। দেখেন আমরা এইভাবে গুণ করতেছি পনেরো, এখানে পনেরো প্লাস হচ্ছে ওয়ান, এভাবে করা যাবে না, অথবা আলাদা নিয়মেও করা যাবে। পনেরো পনেরো যেহেতু আমরা জানতাম স্কোয়ার, পনেরো পনেরো দুইশো পঁচিশ, তাই না? পনেরো পনেরো দুইশো পঁচিশ আর একটা পনেরো যোগ করে দিব, তাহলে কত হবে, তাই না? পাঁচ পাঁচে দশ, চার, দুইশো চল্লিশ, এই যে দুইশো চল্লিশ হইল। ওকে, এখন আরেকভাবে গুণ করা যাবে। দেখেন মনে করেন আপনি পনেরো নিলেন আর ষোলো টাকা নিলেন দশ প্লাস সিক্স, করা যাবে না? একশো পঞ্চাশ আর ছয় পনেরো কোথায়, এটা তো আমরা গুণ করতেই পারি ছোটো সংখ্যা দিয়ে, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে আছে কত তিন, আর হচ্ছে ছয় একে ছয়, তো তিনে নয়, এই যে নয় হয়ে গেছে, শূন্য নয় পাঁচ কত হয়, নয় পাঁচ চোদ্দো, চোদ্দো চার, হাতে আছে এক, দুশো চল্লিশ, তাহলে আনসার কত দুশো চল্লিশ। এখানেও দেখেন দুশো চল্লিশে আসছিল, ঠিক আছে, বোঝা যায় তো না? এইবার দেখি আরেকটা লাস্ট ওয়ান, এবার দেখি পরেরটা কি আছে। পরেরটাতে দেখেন, পরেরটা হচ্ছে দেখেন এর বিস্তারে এক্স বর্জিত পদটি কত, কততম পদ, দেখেন এবার কিন্তু তম আছে, কততম পদটি এক্স বর্জিত, তাই না? তাহলে দেখেন ভাই এটা তো মুখে মুখে পারা যাবে, এখন পারবেন না? পারবেন। দেখেন আর এর মানটা বের করবো আমরা, বারো কে বারো, ওয়ান ইন্টু টুয়েলভ দিলাম, ওয়ান মাইনাস ওয়ান প্লাস ওয়ান, কারণ এটা ইনভার্স হয়ে গেলে মাইনাস হয়ে যেত, মাইনাস মাইনাস প্লাস, তাহলে কত হয়েছে দেখেন সিক্স, আর এর মানটা হলো সিক্স, তাহলে কততমটা হবে সেভেনতম, এই যে সেভেনতম পদটি এক্স বর্জিত। ওকে ঠিক আছে, বুঝছে না বুঝি নাই? ঠিক আছে, এবার আরেকটা দেখি যদি কি আছে কিনা দেখি।
এইবার দেখ, এই যে দেখেন এটা একটু একটু ডিফারেন্ট, দেখেন কতগুলো ইউনিভার্সিটিতে আসছে ভর্তি পরীক্ষায়, তাই না? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে কি করতে হবে বলেন তো, এখানে বলছে x to the power k এর সহগ কত, সরি এখানে বলছে x to the power k এর সহগ কত, তাই না? যে দেখেন এখানে যদি আমরা লিখি যে x to the power k এর সহগ কত, আগেরটাই ভাই এই টাইপসেরগুলো থাকলে খালি আগেরটাই আর এর মানটা কি করতে হবে, আমরা এম মাইনাস এন দিছিলাম, এখানে জাস্ট শুধু কে দিতে হবে, খালি এম মাইনাস এন, আগেরটাই আগের সূত্রটাই, আগে যেভাবে আমরা আর এর মান বের করছিলাম এখানে শুধু যেই পাওয়ারটা দেওয়া থাকবে ভাইয়া সেটা খালি বিয়োগ করে দিতে হবে। যখন এক্স বর্জিত পদ আমরা বের করছিলাম তখন সূত্রটা লিখছিলাম এম এন আর হচ্ছে M minus N, R equal to এটা লিখছিলাম। এইবার যদি আপনার এইভাবে থাকে x to the power k এর সহগ কত, ধরলাম সেভেনটা কে, তখন খালি জাস্ট মাইনাস করে দিতে হবে এটা। ওকে ওকে বুঝছি না বুঝি নাই? তাহলে এটা এটুকু শুধু বিয়োগ করে দিতে হবে। আর মান সবসময় আমরা বলেই দিছি মান কিভাবে বের করবে, N C R A to the power N minus R আর হচ্ছে B to the power R. এটা কিন্তু মান বের করার সময় একটাই সূত্র বারবার কিভাবে থাকে থাক। ওকে বুঝছি না বুঝি নাই? তাহলে দেখি এইবার এখন এইটা সলভ করে দেখি। তাহলে আমরা তাহলে আমি যদি বলতাম যে কত এত এর বিস্তৃতিতে কততম পদে x to the power seven এর সহগটা বিদ্যমান, কততম পদ, তাহলে আর এর মানটা বের করতে হবে আমাদেরকে, তাই না? আর এর মানটা বের করি, তাহলে টু ইন্টু ইলেভেন মাইনাস হচ্ছে সেভেন, এই যে মাইনাস সেভেন ডিভাইড বাই হচ্ছে কত টু আর মাইনাস সেভেন হচ্ছে প্লাস ওয়ান, কারণ এখানে এক্স এর ওয়ান আছে, উপরে গেলে ইনভার্স হয়ে যায়, মাইনাস সেভেন প্লাস। ওকে তাহলে এগারো দুগুণে বাইশ, বাইশ থেকে সাত বাদ দিলে কত হবে পনেরো, পনেরো ভাগ হচ্ছে থ্রি, তাহলে কত হবে ভাইয়া ফাইভ। তাহলে কততম পদে এক্স বর্জিত সিক্স, যদি বলতাম কততম পদে এক্স টু the পাওয়ার সেভেনের সহগটা বিদ্যমান, তখন হয়তো সিক্সতম। ওকে কারণ আর এর মান ফাইভ বের হয়েছে, তাহলে হচ্ছে সিক্সতম। ওকে তাহলে এখন আমাদের বলছে মানটা কত, মান আমরা বের করবো এখন eleven N C R, R এর মান কত বের হইলো, ওখানে কত বাইরে ছিল ফাইভ, তাই না? ইলেভেন সি ফাইভ। ওকে এটা বের হয়েছে। আর হচ্ছে এর মান কত টু, টু এর উপর N minus R, N minus R মানে কত ইলেভেন মাইনাস কত আর এর মান হচ্ছে ফাইভ। এবার হচ্ছে B to the power five, B এর ভ্যালু কত বলেন তো ভাইয়া, বি এর ভ্যালু হচ্ছে minus one by four, sign সহ নিতে হয়, ঠিক আছে? আমাদের প্যাটার্নটা পজিটিভই ছিল, আমরা এইভাবে প্যাটার্ন শেখাই দিয়েছিলাম, A X to the power M plus B X to the power L, এখানে ছিল এন। এই দেখেন আমরা পজিটিভে দিয়ে দিছিলাম, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা যদি এখানে প্লাস নিতাম তাহলে এখানে ভিতরে মাইনাস নেওয়া যেত না, এই জন্য তাহলে বি এর ভ্যালুটা কত হইলো minus one by four to the power five. এবার দেখেন এত সহজ, এটা হিসাবই করতে হবে না আপনাকে, তাই না? দেখেন দেখি কিভাবে, তাহলে দেখেন এই যে মাইনাস মাইনাসের উপর পাওয়ার ফাইভ যদি আপনি দেন তাহলে অ্যান্সারটা কিভাবে আসবে, মাইনাসে আসবে না, মাইনাস তো একটাতেই দেওয়া ছিল ভাইয়া, তাহলে কোনটা অ্যান্সার, দুই নাম্বারটা অ্যান্সার। বুঝছি কি না বুঝি নাই?
একটাই ফ্যাক্ট, ফ্যাক্টটা হচ্ছে আর এর মানটা বের করা। আমি আরেকবার দেখাচ্ছি, হ্যাঁ, ফাইনাল ফাইনালে আর এর মান আরেকবার দেখাচ্ছি, আমি লিখে দেখাচ্ছি আবার। আমাদের প্যাটার্ন ছিল কিভাবে? আমাদের প্যাটার্ন ছিল যে এ এক্স এন প্লাস হচ্ছে B X to the power N, এখানে হচ্ছে এম। বলছে এর বিস্তৃতিতে, এর বিস্তৃতিতে এই যে এক্স বর্জিত পদটা কত, ঠিক আছে, এক্স বর্জিত, অথবা আমরা আরেকটা শিখলাম X to the power K এর সহগ কত, দুইটা শিখছি তাই না? দুইটার ক্ষেত্রে আর এর মানটা বের করা সহজ। আমরা বলছিলাম এইটা আর এটা গুণ, তাহলে কি করবো, এই যে দেখেন এটা লিখে দিচ্ছি আমি ডিফারেন্ট ডিফারেন্ট কালার দিয়ে, এম ইন্টু হচ্ছে কি বলেন তো এম ইন্টু এন, এই যে এম দিলাম এন দিলাম, ঠিক আছে। তারপরে আবার কি দিতে হবে এখানে, এই যে এম মাইনাস হবে এল, এম মাইনাস দিয়ে এল, এটা হলো আর এর মান, এটা এল লিখছিলাম, হ্যাঁ, এম মাইনাস এল, এটা হলো আর এর মান। কার ক্ষেত্রে? যখন এইটা বলবে, ঠিক আছে, এটার ক্ষেত্রে আর এর মানটা বের করতে হবে। মান কিভাবে বের করতে হবে তখন? মান N C R A to the power N minus R, আর হচ্ছে B to the power R, ঠিক আছে, এটা দিয়ে মান বের করবো। এইটার ক্ষেত্রে খালি কি পার্থক্য? পার্থক্য হচ্ছে শুধু এই যে এম এন মাইনাস কে, এই দেখেন এখানে কেটা শুধু জাস্ট মাইনাস করতে হবে, এম মাইনাস এল, ঠিক আছে, একই। আর মানটা কিভাবে বের করব? মানটা সবসময় একই, মান সবসময় একই, এটার ক্ষেত্রেও যা এটার ক্ষেত্রেও তা। মান হচ্ছে N C R A to the power N minus R R B to the power R. A B তাহলে কি, এ হচ্ছে প্রথম চলকের সহগ আর বি হচ্ছে দ্বিতীয় চলকের সহগ, ঠিক আছে। এন তো পাওয়ার, আর তো আমরা বের করব, কিভাবে বের করব? এইভাবে। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার, ঠিক আছে। এগুলো একটু প্র্যাকটিস করেন তাহলেই হবে, হ্যাঁ। আর আমাদের এখানে হচ্ছে কি, একটু আগে দেখলেন যে আমাদের স্পেশাল ব্যাচ, এইচএসটি এর জন্য স্পেশাল ব্যাচ চালু হচ্ছে, ঠিক আছে। সেখানে হচ্ছে স্পেশাল সাজেশনও দেওয়া হয় আমাদের এই স্পেশাল গ্রুপ। আবার একটা ফেসবুকের গ্রুপও আছে, ওই গ্রুপেও আপনারা অ্যাড হতে পারেন, যেখানে হাজী দানেশের সকল প্রিভিয়াস প্রশ্নের সলভ, লাইভ ক্লাস সব করে দেওয়া হয়, ঠিক আছে। ঠিক আছে, বাই বাই, ভালো থাকেন।